আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পবিত্র শহর মক্কাতে। তো এখন প্রায় 10:30 বাজে। এই মক্কা শহরের রাতের দৃশ্য কিছুক্ষণ ভিডিও করে আপনাদেরকে দেখাবো আমি। মোটামুটি এখন দাঁড়িয়ে আছে আমি, আপনারা দেখাইলেই বুঝতে পারবেন মক্কা শরীফের একদম মেইন রাস্তাটা। এবং এদিকে একটা হোটেল দেখেন, নিউ ঢাকা হোটেল। তো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ তার এই আল্লাহর ঘরের পবিত্র শহরে আমাকে আসার তৌফিক দিয়েছেন। হাজার হাজার মানুষ উমরা করতে আসতেছে ইহরাম পড়ে। আমি জাস্ট এখানকার এই মুহূর্তের দৃশ্যায়নগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সৌদি আরবটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এই রাস্তাটা আসলে এত এত মানুষ আসা যাওয়া করে যে যারা পরিষ্কার করে তারা পরিষ্কার করার সময় পেয়ে ওঠে না। সৌদি আরবের রাস্তায় অনেক ইলেকট্রিক কার দেখা যায়, আর এখানে নিয়ম কানুন আসলে এত স্ট্রং। হাজিরা কেউ উমরা করতে ঢুকতেছে, কেউ বের হচ্ছে, মানে আল্লাহর এই পবিত্র ঘর 24 ঘন্টাই আসলে তাওয়াফের মধ্যে থাকে, নামাজের সময়টা বাদে। এটা হলো মক্কা শরীফের সামনেই একটা জায়গা যেখানে মানুষজন বিভিন্ন কেনাকাটা করে। তো এই রোডটার নাম হলো হিজড়া রোড। আমি প্রথম নামটা শুনে মনে করছি এখানে হিজড়া কেনা সব। এখানে যায় নামাজ সহ তসবি মোটামুটি এখানে ভালো মূল্যে পাওয়া যায় বলে শুনলাম। তো যারা আসবেন এই হিজড়া গলি থেকে কেনাকাটা করতে পারেন।
সৌদির কম্বল, বিভিন্ন সৌদির ফল, আঙ্গুর 15 রিয়াল 1 কেজি। আর এই যে খেজুর, সুবহানাল্লাহ, কত রকম খেজুর আল্লাহ তাআলা এই দেশে দিছে। দেখেন কত মানুষ কেনাকাটা করতেছে। স্বর্ণকারের দোকান। এবং জিনিসপত্রের দাম এখানে আসলে বাংলাদেশের তুলনায় কম, খুবই কম। প্রোডাক্টগুলোর কোয়ালিটি মোটামুটি অনেক ভালো। এবং এখানে বাংলাদেশি ব্যবসায়ী ভরপুর, মানে মনে হচ্ছে সবচেয়ে বেশি ব্যবসায়ী বাংলাদেশি। প্রতিটা দোকানে আপনি বাংলাদেশি কর্মচারী দেখবেন, প্রতিটা দোকানে আপনি প্রায় প্রতিটা দোকানের মালিক বাংলাদেশি। আপনি আরবি না জানলেও সমস্যা নাই, এখানে প্রতিটা আপনি যেখানে যান বাংলাদেশে কাউকে না কাউকে পাবেন। মক্কা শরীফের ক্লক টাওয়ার, এটা অনেকেই দেখছেন, যারা আমাকে অনেকদিন ধরেই দেখেন। খুবই অদ্ভুত লাগতেছে না আমাকে? আমি লাস্ট বেল হয়েছি 1993 সনে, মানে 31 বছর পর মাথার এই অবস্থা আমার।
এই সাইডে দিন।
হ্যাঁ, এদিকে বাংলাদেশি বিলবোর্ড, সালমান রহমান এফ, সালমান এফের হজ গ্রুপ কিনা কে জানে। আলোকিত রাত, সারা রাত্রে এই রাস্তাটা ব্যস্ত থাকে। এ হলো মক্কা শরীফে যাওয়ার রাস্তা।
এ হলো মক্কা শরীফের মিনার।
ما تلبس.